কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান? সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বন্ধ রাখা হয়েছে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান। ধীরে ধীরে জনজীবনে স্বাভাবিক হতে শুরু করলে প্রশ্ন দেখা দিয়েছে, কবে খুলবে শিক্ষা প্রতিষ্ঠান? এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী জানিয়েছেন, শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে না। আজ বুধবার অর্থাৎ 24 জুলাই সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, বর্তমানে যে পরিস্থিতি চলমান রয়েছে তা এখনও শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পরিবেশ এখনও তৈরি হয়নি। এই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তাই আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। শতভাগ নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা কোনোভাবে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে পারছি না। চলমান এইচএসসি পরীক্ষা শেষ করা সরকারের মূল অগ্রাধিকার বলেও উল্লেখ করেন মন্ত্রী। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলা প্রসঙ্গে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, পরিস্থিতি বুঝে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। প্রসঙ্গত, কোটা সংস্কার আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রীর ইঙ্গিতপূর্ণ বক্তব্যকে ঘিরে গত রোববার মধ্যরাত থেকে বিক্ষুব্ধ হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র সমাজ। এরপর সোম, মঙ্গল ও বুধবার টানা 3 দিন ছাত্র সমাবেশ ও আন্দোলন ব্যাপকভাবে জোরালো হয়ে ওঠে। এ আন্দোলন দমাতে পুলিশের পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ সহ ক্ষমতাসীনরা মাঠে নামে। এতে সারা বাংলাদেশ উভয় এদের মধ্যে সংঘর্ষ হয়, ব্যাপক প্রাণহানির ঘটনাও ঘটে। এ পরিস্থিতিতে গত জুলাই 16 থেকে সারা দেশে স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক সহ সব পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেন সরকার। একই সঙ্গে বন্ধ ঘোষণা করা হয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত মেডিকেল কলেজ, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজও বন্ধ রয়েছে। পরবর্তী ঘোষণা দেওয়া পর্যন্ত এ সকল স্কুল এবং প্রাথমিক স্কুলও বন্ধ থাকবে।